শরীক করো না কাউকে, এটা আল্লাহ তাআলার দাবি। পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। এরপরে আল্লাহ তাআলার আদেশ, অবিল ওয়ালিদাইনে ইহসানা, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আল্লাহর ইবাদত করার পরে পৃথিবীতে যারা সবচেয়ে সম্মানের হকদার তারা হচ্ছেন পিতামাতা। আল্লাহ তাআলা পিতামাতার মান সম্মান বাড়াতে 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 নিজের কাছে নিয়ে চলে গেছে। মানুষের জীবনে ভালো আচরণ করার মানুষ হচ্ছে পিতামাতা। আমিও অনেক সময় চিন্তা ভাবনা করি, এইভাবে আল্লাহ বলছেন কেন, এত বলছেন কেন, আল্লাহর নবী এত কেন বলছেন? শুনুন, মানুষের বয়স যখন বেশি হয়ে যাবে তখন মানুষ অকেজো হয়ে যায়, তখন মানুষ উল্টা কথা বলে, তখন বাপ মার অর্থ সম্পদ ভোগ করছি বটে, তবে বাপ মার কথা আর ভালো লাগে না, তাকে সহ্য করা যায় না, যা কিছু বলে সবই উল্টা, কেমনে সহ্য করি? বাপের তৈরি করা বিল্ডিং এ বসবাস করি বটে, কিন্তু তার কথা শুনলে খুব ভারী লাগে, যা বলে সবই উল্টা। বিকেলে এসে দেখছি মা বিছানে পেশাব করে রেখেছে ঘরে, দুর্গন্ধে টিকা যায় না। আমি বললাম আমার স্ত্রীকে, কি ব্যাপার তুমি আমার মায়ের বিছানাটা ঠিক করে দাও নিজে? তখন আমার স্ত্রী আমাকে বলছে, যাও তুমি তোমার মায়ের বিছানা পরিষ্কার করো, আমি ঘরে গেলে তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, আমি তোমার মায়ের বিছানা ঠিক করবো মানে? তখন আপনি কি করবেন? আপনার মা গালি দেয় এ কথাও ঠিক। আপনার স্ত্রী ঘরে ঢুকলে আপনার মা গালি দেয়, এখন যদি আপনি ঘরে ঢুকে বলেন, হ্যাঁ তোর বৌমাকে গালি, কে তোকে দেখবে, তাহলে এখন আর জান্নাত হবে না। আপনিও বড় বিপাকে। বাপ মা আপনার উল্টা কথা বলবে, এই কথাই ঠিক। এখন তো মা আদর করে আব্বু আব্বু বলে, আম্মু এত, এখন তো আর কোনো হিসাব বোঝা যায় না। যেদিন বাপ মার কোনো পথ থাকবে না, আপনার কাছেই থাকবে, তারা অজল অকেজো হয়ে যাবে, সেদিন তার সব কথা হবে উল্টা। সারাদিনই যদি দশটা কথা উল্টো উল্টা হয়, তখন আপনার মন মানসিকতা কেমন হবে? সেই দিন আপনাকে পরীক্ষা করা হবে আপনি জান্নাত পাবেন কিনা। এই জন্য আল্লাহ তাআলা তার মান মর্যাদাকে বেশি করতে করতে নিজের কাছে নিয়ে চলে গেছে।